চেষ্টাটা ভালো ছিল, মানুষগুলো ছিল ভুল। যত সহজে মানুষ বদলায়, তত সহজে ভাগ্য বদলায় না। কেউ কষ্ট বুঝে না, শুধু হিসেব করে তুমি কতটা ব্যবহারযোগ্য। আজ যারা তোমাকে অবহেলা করছে, একদিন তারাই বলবে, তুমি তো অনেক বদলে গেছো। বেশি ভালো হতে গেলে বেশি খারাপ দেখতে হয়। সময় যখন খারাপ থাকে তখন মানুষ চিনতে সুবিধা হয়। সব ঠিক করার চেষ্টাটাই একদিন ভুল হয়ে দাঁড়ায়। ভাগ্য খারাপ না, মানুষটাই খারাপ ছিল, আমি তো শুধু বিশ্বাস করেছিলাম। মানুষ যতটা আপন বলে ততটা নয়, এটাই বাস্তবতা। আজকাল মানুষ পাশে না থেকেও ভালো বন্ধু হয়ে যায়। মুখে যাদের মিষ্টি কথা, বাস্তবে তারাই বেশি বিষাক্ত। চুপ করে থাকা মানে আমি হার মেনে নেইনি, আমি ক্লান্ত। কিছু মানুষ মুখে হাসে আর ভেতরে খুরল কাটে। ভালো করতে গেলেই সন্দেহ, চুপ থাকলেই অবহেলা। সত্যের পাশে থাকলে অনেক সময় একা থাকতে হয়। আমার শান্ত চেহারার ভেতরে কতটা যুদ্ধ তা কেউ জানে না। সবাই ঠিক তখনই সরে যায় যখন সবচেয়ে দরকার ছিল পাশে থাকা। সময়ের সাথে মানুষ না বদলালেও মুখোশ বদলায়। মানুষ যখন দরকার ফুরায় তখন পুরনো হিসেবও মনে পড়ে না। কারো কাছে বেশি সহজলভ্য হলে নিজের মূল্য হারিয়ে যায়। আমি বদলাইনি, পরিস্থিতি বদলে দিয়েছে আমায়। কিছু সম্পর্ক কাচের মতো, একবার ভাঙলে শুধু কাটার কাজ করে। আজ যারা তোমার অভাবে নেই, কাল তাদের প্রয়োজনেও তুমি থাকবে না। সময় যখন খারাপ তখন বোঝা যায় কে আপন, কে অভিনয়কারী। মানুষ না চাইলে তোমার ভালোবাসাও বোঝা হয়ে দাঁড়ায়। বারবার ক্ষমা চেয়ে নিজেকে ছোট করো না, তারা তোমায় দাম বোঝে না। কখনো কখনো জীবন একা চলার নাম। দুঃখ গোপন করে হাসার নামই শক্তি। জীবন শেখায় সবাইকে বিশ্বাস করো না, এমনকি নিজের আবেগকেও না।